জয় মা বিপত্তারিণী। নমস্কার বন্ধুরা, শুরু করলাম আরেকটা ভিডিও। তো কালকে গিয়েছিলাম ঠাকুর আনতে প্রায় সাড়ে সাতটা আটটার দিকে। তো তখন যার যা লাইভ থাকে ওগুলো আমি অ্যাটেন্ড করতে পারিনি কালকে। তো এই যে দেখো মাঝ রাস্তায় আছি, আর একটু হলে বাড়ি পৌঁছে যাব। আর এই যে দেখো মাকে কত সুন্দর লাগছে, নতুন সাজে নতুন রূপে চলে এসেছে। আর এই যে আমরা সবাই একটু নাচানাচি করছিলাম, মজা করছিলাম, মাসি কাকি বাচ্চা বুড়ো সবাই মিলে। মজা করার কোনো বয়স হয় না, তাই না? যখন যে তখন সে মজা করতে পারে। যে ছেলেরাও নাচছিল, আর এই যে আমার মেয়েও নাচছিল, আর এই যে দিদিটাও নাচছিল, এই বোনটাও নাচছিল, সবাই এনজয় করছিলো। আর এই যে দেখো বাচ্চারা প্রচুর এনজয় করেছে। এই যে বাড়ির সামনে চলে এসেছে এখন ঠাকুর, আমার মেয়ে, ছোটো ছোটো বাচ্চারা, আর এই যে দুইটা বোন, সবাই খুব মজা করছিলাম, খুব ভালো লাগছিল। এই যে দেখো খুব ভালো লাগে এই ছোটো ছোটো জিনিসগুলো না, মানে কি বলবো আর জীবনে এই ছোটো ছোটো মুহূর্তগুলোকে এনজয় করা খুব দরকার, তাই না? তো আমরা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, ডিজেতে এগুলোতে তো নাচতেই থাকি, কিন্তু ঠাকুর আনার সময় যে ঢাক বাজাটার যে আনন্দ থাকে এটা কিন্তু একদমই আলাদা। তো এই যে দেখো সবাই নাচছে, এই যে এই যে দেখো বাড়ির সামনে চলে এসেছি। খুব ভালো লাগে, খুব ভালো লাগে। সবাই নাচছিলাম, সবাই এখানে কাকি আছে, দিদি আছে, বোন আছে, ছোট ছোট বাচ্চারা আছে, সবাই মিলে খুব মজা করেছিলাম। এই যে ব্লু ব্লাউজ আর হলুদ শাড়ি পরে আছে এই দিদিটারই বাড়ির পুজো, আর আমরা তো সবাই পাড়াপড়শি। খুব মজা হচ্ছিলো, মানে কি বলবো আর গরম ছিল প্রচণ্ড, কিন্তু নাচার সময় গরম লাগছিল না, কিন্তু যখন দাঁড়াচ্ছিলাম তখন না প্রচণ্ড গরম লাগছিল। নাচার সময় কিন্তু গরম লাগছিল না, নাচা বন্ধ হলে ব্যাস গরমটা লাগছিল। তো কে কে এরকম মজা করো অবশ্যই জানিও। আমরা কিন্তু অনেক মজা করেছি ঠাকুর নিয়ে আসার সময়। আর আমাদের এদিকে একটা নিয়ম খুব ভালো, বাড়িতে পুজো হলে সবাই কেউ কেউ ফল দিয়ে যায়, কেউ কেউ সন্দেশ বা কেউ কেউ দুধ চিনি এগুলো কিন্তু দিয়ে যায়, খালি হাতে কেউ আসে না, সবাই মানে কিছু না কিছু নিয়েই আসে। আমাদের মানে জানি না, আমাদের পাড়ায় এই নিয়মটা কিন্তু খুব ভালো, শ্বশুরবাড়ির এখানেও বাপের বাড়ির এখানেও কেউ খালি হাতে আসে না, সবাই কিছু না কিছু নিয়েই আসে। এই নিয়মটা খুব ভালো লাগে আমার। তো এই যে দেখো গানওয়ালা মানে যারা বাজাচ্ছিলো তারা হাঁপসে গেছে, বলে এবার থামো, সবাই বলছে আর একটা লাস্ট বাজাও, তারপরে আর বাজাতে হবে না। তো এটা গতকালের ভিডিও ছিল, মানে চলে গেছে ওই কাল, আজকে পুজো বিপত্তারিণী। তো আজকে আরও বেশি বেশি মজা হবে, কালকে খুব মজা করেছিলাম। অনেকের পরিবারে যেতে পারিনি, আজকে চেষ্টা করব যাওয়ার, কিন্তু আজকে একটু কম সময় পাবো, যতটুকু সময় পাবো যাব, কিন্তু আজকেও মনে হচ্ছে না সময় পাবো।
বাচ্চাগুলোর নাচ দেখতে ভালো লাগে আমাদের থেকে, তাই না? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।